বিমানবন্দরে আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলিসহ ম্যাগাজিন পাওয়ার ঘটনায় তোলপাড় গোটা দেশ। তবে আগ্নেয়াস্ত্র নীতিমালা অনুযায়ী বয়সের শর্ত পূরণ করেননি আসিফ।
তারা এত অতি উৎসাহী হয়ে যাচ্ছিল, ৭১-এর চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে। এখানে আমার স্পষ্ট কথা, আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়?
সে যখন উপদেষ্টার জায়গায় থেকে বলেছে, এইটা বলার পরে তার উপদেষ্টা পদ কিভাবে থাকে আমি জানি না। কি রাষ্ট্রের পুলিশ? তাহলে সে কিভাবে সে লাইসেন্সের মালিক?
আসিফ মাহমুদের ব্যাগে গুলি ভর্তি ম্যাগজিন পাওয়া গেছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো সেই গুলি ভর্তি ম্যাগজিন পাওয়ার নিউজ 5 মিনিটও রাখতে পারলো না।
এবার বিমানবন্দরে গ্রেফতার হলেন অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিং এর সময় অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে সম্প্রতি গুলিসহ পিস্তল পাওয়া যায়। এরপর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে 24-এর গণঅভ্যুত্থানের অন্যতম এই সমন্বয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ নানান সময় নানানভাবে একের পর এক বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনায় ও সমালোচনায় থাকা এটা তার জন্য বেশ নতুন নয়। কিন্তু এবার বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরে স্ক্যানিং এর সময় মিলল গুলিসহ পিস্তল। এরপর থেকেই তাকে নিয়ে তৈরি হয় তীব্র ক্ষোভ।
স্ক্যানিং সিস্টেমেই এবার ধরা পড়লেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এই খবরটা দিনের বেলাতে বেশ কিছু অনলাইন গণমাধ্যম দিয়েছিল, তারা সেই খবরটা সরিয়ে ফেলতে বাধ্য হয়েছে, এমনটাও আমরা দেখেছি। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অস্বীকার করেছেন চাপ দিয়ে কোনো নিউজ সরানো হয়নি। এদিকে চ্যানেল 24 বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ প্রকাশ করে দিয়েছে। সেই সিসিটিভি ফুটেজ অনুযায়ী দেখা যাচ্ছে যে বিমানবন্দরে চেকিং পোস্ট, যে চেকপোস্ট পার হওয়ার সময় স্ক্যানিং যে সিস্টেম সেটা পার হওয়ার সময় তার ছোট যে লাগেজ, সেই লাগেজে পিস্তলের ম্যাগাজিন পাওয়া যায়। পিস্তলের ম্যাগাজিন মানে হচ্ছে যে পিস্তলের গুলি স্বয়ংক্রিয়ভাবে যে এটার মধ্যে থাকে, অনেক ক্ষেত্রে 15টা, 17টা, 20টা, কখনো কখনো তার কম গুলিও থাকতে পারে। ম্যাগাজিনের ধারণ ক্ষমতা অনুযায়ী সেই গুলি থাকে এবং সেটা পিস্তলের সঙ্গে লাগিয়ে স্বয়ংক্রিয়ভাবে পিস্তল তখন সেই ম্যাগাজিনের মধ্য থেকে গুলি নিয়ে ফায়ারের উপযোগী হয়ে যায়। সেই ব্যাপারটাই ম্যাগাজিনটা খুলেও রাখা যায়, আবার পিস্তলের সঙ্গেও রাখা যায়, দুইভাবেই রাখা যায়। সেই ম্যাগাজিনটাই পাওয়া গেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাগে। এটা নিয়েই হুলস্থুল কাণ্ড। বলা হচ্ছে গণমাধ্যম নিউজ করার পরে সরকারের পক্ষ থেকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পক্ষ থেকে চাপ দিয়ে সেই নিউজ সরিয়ে নিতে বাধ্য করা হয়েছে। আমরা একাধিক গণমাধ্যমে সেরকম ব্যাপার দেখেছিও, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটো কার্ড দিয়ে সেই খবর যখন পোস্ট করেছিল, তারপরে সেই গণমাধ্যমের অনলাইনে গিয়ে সেই খবর আর দেখা যায়নি। খবরের জায়গায় এরর দেখা গিয়েছে, not found দেখা গিয়েছে। সুতরাং সেখানে সরকারের চাপ থাকতেই পারে। কিন্তু বিমানবন্দরে আদতে কি হয়েছিল, কেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পিস্তলের ম্যাগাজিন সহ বিমানে উঠতে গেলেন এবং বিদেশ সফর করতে যখন গেলেন তখন কেন তার সঙ্গে ম্যাগাজিন পাওয়া গেল? ঘটনাটি কি নিছক অসাবধানতাবশত নাকি পেছনে অন্য কোনো কারণ রয়েছে? অন্য কোনো কারণ থাকার কি কোনো যুক্তিসঙ্গত কারণ রয়েছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও এক ধরনের আত্মপক্ষ সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। মধ্যে কথা হচ্ছে, এখন প্রায় সব গণমাধ্যমেই খবর চলে এসেছে যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে পোস্ট দিয়েছেন এটা নিয়ে, সেটা নিয়ে খবর করতে গিয়ে প্রসঙ্গত বিমানবন্দরে এই ঘটনা ঘটে, এইভাবে গণমাধ্যমগুলো নিউজ করেছে। চ্যানেল 24ই প্রথম দেখলাম যে তারা সিসিটিভির ফুটেজ প্রকাশ করে দিয়েছে। কি হয়েছিল বিমানবন্দরে সে আলোচনা করবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে সেখানে তার পিস্তলের ম্যাগাজিন পাওয়া গেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পরবর্তীতে ফেসবুক পোস্টে বলেছেন যে তার লাইসেন্সকৃত পিস্তলের ম্যাগাজিন এটা। কিন্তু কি ঘটেছিল, ঢাকা পোস্ট যেটা, ঢাকা টাইমস যেটা বলছে, তার শিরোনামের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে, বিমানবন্দরে উপদেষ্টা আসিফের ব্যাগে ম্যাগাজিন ভুলবশত এসেছে বলে দাবি করা হয়েছে। সেখানেই বলা হয়েছে যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে থাকা একটা ব্যাগে অ্যামুনেশন ম্যাগাজিন পাওয়া গেছে। শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগাজিনটি বের করে তিনি তার প্রোটোকল অফিসারের কাছে জমা দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার্কিশ এয়ারলাইন্সের TK 713 নম্বর ফ্লাইটে ঢাকা থেকে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন। সেখানে মারাক্কাস OIC youth capital 2025 অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। সেখানে তার সহকারীদেরও দেখা গেছে। হযরত শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad Dhaka টাইমসকে বলেছেন, সকালে বোর্ডিং করার আগে প্রি বোর্ডিং স্ক্রিনিং করার সময় তার সঙ্গে থাকা পাউসের অর্থাৎ ছোট ব্যাগ মধ্যে ম্যাগাজিন পাওয়া যায়। ম্যাগাজিনটি শনাক্তের পর তিনি জানান এটি ভুলবশত লাগেজে চলে এসেছে। এই ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি তিনি তার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগাজিনটি পাঠিয়ে দেন। এরপর তিনি বিমানে ওঠেন। আন্তর্জাতিক সিভিল এভিয়েশন, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, অ্যারোনটিক্যাল পাবলিকেশন ইনফরমেশন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তর্জাতিক পরিবহন সংস্থা ডেঞ্জারাস গুড রেগুলেশনের মধ্যে কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন একেবারে নিষিদ্ধ। নিষিদ্ধ জিনিস তিনি বহন করছিলেন, সেই কারণে স্ক্যানিংয়ে ধরা পড়েছে। তিনি উপদেষ্টা না হয়ে যদি সাধারণ মানুষ হতেন তাহলে তার গ্রেপ্তারের ঘটনাটাও আমরা হয়তো দেখতাম। যেহেতু উপদেষ্টা, তিনি এটাতে দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে তিনি আবার বিমানে উঠেছেন। এরপরে এটা নিয়ে যখন বিভিন্ন গণমাধ্যম খবর করেছে তখন অভিযোগ উঠেছে যে সরকারি প্রেসারে সেই গণমাধ্যমগুলো সেই খবরগুলো ফেলে দিতে বাধ্য করেছে। সিসিটিভি ফুটেজে চ্যানেল 24 কি বলছে সেখানে একটু চলুন যাওয়া যাক। সিসিটিভি ফুটেজের কিছু অংশ আপনারা দেখে নেন। প্রথমে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঢুকলেন, তারপরে তার সহকারীরা এপিএসরা ঢুকলেন, ব্যাগ স্ক্যানিং হলো, তারপরে সাংবাদিক যে পিএস রয়েছেন তার, তিনি সেখানে বুঝলেন যে ব্যাগে সামথিং রং, কিছু পাওয়া গেছে। তিনি আবার ফোন করলেন কাকে যেন, মনে হলো যে আসিফ মাহমুদকেই ফোন করলেন। আসিফ মাহমুদ সেখানে আবার আসলেন, এসে সেটা নিয়ে কথা বললেন এবং সেখানে দুঃখ প্রকাশ করলেন। সেই ম্যাগাজিনের ব্যাগটা রেখে দেওয়া হলো, তারপরে তিনি আবার বিমানে উঠলেন। এরকম একটা পরিপূর্ণ সিসিটিভি ফুটেজ ছেড়েছে চ্যানেল 24, তার আংশিক আপনারা দেখলেন। তার মানে হচ্ছে যে সেটা পাওয়া গেছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে বরাত দিয়ে সময় নিউজ বলছেন যে ব্যাগ থেকে গুলির ম্যাগাজিন উদ্ধার, যা জানিয়েছেন এটা বিষয়ে তিনি জানিয়েছেন যে ঘটনাটা অনিচ্ছাকৃত এবং এটা ভুলবশত হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, রাজনৈতিক বিশ্লেষকদের মতে নীতিমালা অনুযায়ী বয়স 30 থেকে 32 না হওয়া পর্যন্ত অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় না। এটা কি একজন সরকারের উপদেষ্টা হয়ে জানতেন না তিনি? এরপর থেকেই আসিফ মাহমুদকে নিয়ে তীব্র সমালোচনা তৈরি হয়েছে নেট দুনিয়ায়।